আজকে আমরা সরাসরি ইসলামপুর থ্রি পিসের কারখানা থেকে এসেছেন, যে ঈদের পরে নতুন কালেকশনগুলো ইনশাআল্লাহ এগুলো দেখাবো নাকি ভাই?
জি ভাইয়া, ইনশাআল্লাহ সবকিছু রেডি হচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা, কারখানা রেডি আছে। ইন্ডিয়া থেকে কিছু কিছু থ্রি পিস এরকম মানে
আপনার এখান থেকে সবগুলো আমরা নিয়ে আসি, এখান থেকে আমরা কাটিং করে আমরা এখানেই প্রোডাকশন করে এখানে।
আচ্ছা, ও
এই যে দেখেন, এখানে কিন্তু অনেক ইউজ পরিমাণ নতুন নতুন আপডেট প্রোডাক্ট চলে আসছে।
দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে কিন্তু এখানে দেখেন।
পাইকারি দামে থ্রি পিস দিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, পাইকারি দাম, হ্যাঁ ভাই, এই দেখেন, ওরে ভাই,
জি ভাইয়া, এগুলো ছিল সব 100% ইন্ডিয়ান কালেকশন। অনেক এখানে ইউজ পরিমাণ বই আছে, বইয়ের কোনো কমতি নাই।
ও ইন্ডিয়ান, হ্যাঁ, ওরে ভাই,
এগুলো 100% ইন্ডিয়ান ভাই, তিনও সাইড কাজ করা থাকবে। যদি কেউ প্রমাণ করাতে পারে যে ভাই এগুলো ইন্ডিয়ান না, অবশ্যই তাদের জন্য গিফট থাকবে। শেষ হয়ে গেছে। এই যে থ্রি পিস শুরু।
ওরে ভাই, ও সেই, ও মানে ওরে ভাই,
দেখেন এগুলো ছিল বুটিক্সের। এই যে দেখেন, হ্যাঁ আমাদের এটা সুতির উপরে আপনার সিকোয়েন্স করা ইন্ডিয়ান,
ওরে ভাই, আমাদের আছে শোরুম থেকে সরাসরি যেগুলো নতুন নামছে ভাই, ঠিক আছে, ওই ডিজাইনগুলো
একদম আপডেট আপডেট গরম গরম প্রোডাক্ট দেখাবো ভাইয়া, যাতে আপনারা দেখলেই বুঝতে পারেন।
এরকম, তাই না ভাই?
একদম একদম আপডেট আপডেট প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা ওকে, চলেন তাহলে কিছু কালেকশন দেখান আমাদেরকে।
জি আসেন, এগুলো 100% ইন্ডিয়ান।
ওকে দেখেন, এগুলো সব ইন্ডিয়ান নাকি ভাই এগুলো?
আমি কিছু প্রোডাক্ট আমি আপনাকে ফার্স্টে ডিসপ্লে দেখা দিচ্ছি।
ওরে ভাই, হুম,
আমার পিছনে যা দেখতেছেন এগুলো ছিল সব 100% ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের কিন্তু ভাই 450 টাকা থেকে ব্র্যান্ডেড থ্রি পিস শুরু।
হুম,
450 টাকা থেকে 3000 টাকার মধ্যে আমাদের কাছে ইউজ পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুইটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
হ্যাঁ বাংলাদেশে না ভাই?
পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ আপনার সম্পূর্ণ যেখানে বলবেন, হ্যাঁ সেখানে আমরা পৌঁছে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
তো আজকে আমাদের কিছু কালেকশন দেখান এখন, ঠিক আছে?
অবশ্যই কালেকশন দেখাবো। আমি ফার্স্টে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Islampur lion tower market, লিফটের 7।
সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই, সবাই অ্যাড্রেসটা বলুন তো।
লিফট থেকে বেরোয় আসলে কিন্তু দেখতে পাবেন যে ঢাকা মল 24, ঢাকা মল 24 আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন এখন, দেখেন।
ফার্স্টে আমি কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাচ্ছি। ফার্স্টে আমি শুরু করতেছি ইন্ডিয়ান রাংরাসিয়া দিয়ে।
হুম
এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ডিজাইন। আর আমাদের নেওয়া সিস্টেমটা আমি বলে দিচ্ছি, এখানে 5টা কালার আছে, 5টাই আপনাকে নিতে হবে।
হুম,
ডিজাইন আপনার অবশ্যই দিয়ে দিব, সমস্যা নেই ভাইয়া।
না তিন পিস চালিয়ে দিতে পারবেন না? তিন, হ্যাঁ
নাইট ভাই আপনার কথা বললে অবশ্যই আমরা 3 পিসের সেট ভেঙে ভেঙেও দিয়ে দিব, সমস্যা নেই।
দিয়ে দেবেন ইনশাল্লাহ। ওকে, তো এটা খুলে দেখান তো আমাদের এখান থেকে ভাই।
আমি আপনাকে জাস্ট একটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় একটা ডিজাইন রাংরাসিয়া।
হ্যাঁ, হুম,
এগুলো কিন্তু জর্জেটের মধ্যে খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
ওরে ভাই,
এটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে ভাইয়া,
সেই, হুম, কাপড় তো সেই কাপড়, তাই না ভাই?
একদম জর্জেট 4 পিসের মধ্যে।
মাশাআল্লাহ। হ্যাঁ,
আর এগুলো কিন্তু ইনারে কাপড় সহ দেওয়া থাকবে।
হুম,
আর এই যে দেখেন, এটা দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
মাথা নষ্টটা না ভাই, মাশাআল্লাহ।
এগুলো দুপাট্টার দামই যদি ধরেন মিনিমাম 1500 টাকা হবে।
হুম,
আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টটা শুরু হচ্ছিল আপনার 1190 টাকা থেকে আপনার 3000 টাকার মধ্যে ইন্ডিয়ান কালেকশনগুলো পাবেন। এর মধ্যে কিন্তু অনেক বই আছে ভাইয়া, অনেক এখানে ইউজ পরিমাণ বই আছে, বইয়ের কোনো কমতি নাই।
ওকে, ও ইন্ডিয়ান, হ্যাঁ,
এগুলো 100% ইন্ডিয়ান ভাইয়া।
ওকে, দেখেন, ওরে ভাই, গঙ্গা, ও জয়।
জয় বিজয়, রাখি ফ্যাশন, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। ইন্ডিয়ান ব্র্যান্ডের ভিতরে সবগুলো পেয়ে যাবেন।
ওকে, তারপরে
তারপর আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে সুপার হিট ডিজাইন।
হুম
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান লাবিনা।
হুম, লাভই না, হ্যাঁ ভাই।
জি, একদম পিওর কটনের ভিতরে সালোয়ার কাজ করা, প্লাস কিন্তু আপনার পুরো ফুল
হুম। আচ্ছা, ওরে ভাই, আপনারা দেখলে ক্রাশ খাবে এগুলো, তাই না ভাই?
তিনও সাইড কাজ করা থাকবে একদম ভাইয়া। তিনও সাইড কিন্তু আপনার কাজ করা, ফ্রন্ট সাইড কাজ করা, ব্যাক সাইডটা আমি দেখে দিই, ব্যাক সাইডও কাজ করা, হাতাও কিন্তু কাজ করা থাকবে।
হুম হুম হুম।
আর এগুলার মেন আকর্ষণ হচ্ছে হলো ভাইয়া আমার সালোয়ার।
আচ্ছা। হুম
এই যে দেখেন ভাইয়া, সালোয়ারটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হুম। আচ্ছা,
এই যে এটা দুপাট্টাটা দেখেন, চারোপাশে কাটওয়ার্ক করা, হ্যাঁ চারোপাশে কাটওয়ার্ক করা, প্লাস আপনার ওড়নাতে কিন্তু আরি কাজ আছে।
চারুপাশে, হ্যাঁ। ও সেই আরেক আছে, হ্যাঁ।
জি, তারপরে আমি আপনাকে আরো কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট দেখিয়ে দিই, যেহেতু আপনি
ওকে, তারপরে ইন্ডিয়ান এগুলো, হ্যাঁ ভাই।
একদম 100% অথেন্টিক ইন্ডিয়ান, যদি কেউ প্রমাণ করাতে পারে যে ভাই এগুলো ইন্ডিয়ান না, অবশ্যই তাদের জন্য গিফট থাকবে এরকম ভাইয়া।
হুম, এরকম।
খালি আমাদেরকে এসে বলবেন, আমরা বসের সাথে বসে দিব, আপনারা কথা বলবেন, যদি প্রমাণ করাতে পারেন যে এগুলো ইন্ডিয়ান না।
হুম,
আর যে কোনো সমস্যা, যদি ধরেন আমি আপনাকে বলি 6 পিস মাল নিয়েছেন, 3 পিস মাল বিক্রি করছেন, ঠিক আছে, 3 পিস মাল বিক্রি করতে পারেন, তাও কিন্তু এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন ভাইয়া, একদম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা দুপাট্টাটা আমি দেখে দিই, এটা দুপাট্টাটা হচ্ছে হলো খুবই সুন্দর, একদম কটনের ভিতরে Digital print.
ওকে, ব্যাকপার্ট দেখি। হুম হুম। ওকে, তারপরে লোন কালেকশন, হ্যাঁ।
তারপর দেখেন আরেকটা নতুন প্রোডাক্ট, একদম আপডেট একটা প্রোডাক্ট ভাইয়া, এটা একদম নতুন পেটি থেকে আমি আপনাকে দেখাচ্ছি।
হুম
এখন যদি আমরা কিন্তু এই ডিজাইনটা ছাড়ি নাই এখনো, হ্যাঁ
হুম। আচ্ছা, একবারে নিউ লোন।
একদম আপডেট, এটা কিন্তু আমাদের খুবই অনেক চাহিদা।
আচ্ছা, দেখেন কালেকশন দেখেন সব।
এই যে দেখেন,
হুম।
এগুলো আপনার যতবার রিপিট আনছি ততবারই কিন্তু ভাইয়া স্টক শেষ হয়ে গেছে। এই যে
ওরে ভাই, চমৎকার রে ভাই।
একদম ফেব্রিক্সটা একটু ধরেন,
মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, দেখছেন?
ফেব্রিক্সটা একটু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে।
হুম।
আর এটা কিন্তু ব্যাক সাইডটা থাকবে। এগুলো রং কস বানানোর পরে যদি সেলাই করা থ্রি পিস সহ কিন্তু আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা,
এই যে দেখেন, এটা দুপাট্টাটা আমি দেখাই দিচ্ছি, দুপাট্টাটা কিন্তু সম্পূর্ণ নামাজি ওড়না, 5 হাত থাকবে।
সম্পূর্ণ নামাজের জন্য 5 হাত, হ্যাঁ।
এই যে
মাশাআল্লাহ।
এটা এগুলো রইলো। তারপর হচ্ছে হলো আমাদের কিন্তু লোনের উপরে কাজ করা ডিজাইন আপনার অলরেডি চলে আসছে, নতুন নতুন আপডেট লোনের উপর।
হুম হুম। আর লোনের উপর, তাই না ভাই, কাজ করা?
জি, তারপর আরো আমি আপনাকে লোন দেখা দিচ্ছি।
আচ্ছা, ওকে, তারপরে? হুম
এগুলো হচ্ছে হলো যারা বড় বড় ব্র্যান্ডিং শোরুমে অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, আমাদের এখানে একদম রিজনেবল রেটে পেয়ে যাবেন।
হুম।
আমাদের লোনের রেটটা শুরু হচ্ছিল আপনার 450 টাকা থেকে ভাইয়া, 450 টাকা থেকে লোনের থ্রি পিস শুরু।
450 টাকা থেকে। ও সেই,
এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার ফ্রন্ট সাইডটা থাকবে, আর এটা ম্যাটেরিয়ালটা আমি আপনাকে ধরাই দিচ্ছি নাইট ভাই।
মাশাআল্লাহ। হুম হুম।
এই যে দেখেন, তো ম্যাটেরিয়ালটা কাছ থেকে এসে ধরেন, ধরলেই বুঝতে পারেন যে কত স্মুথ আর কত সফট একটা ফেব্রিক্সের মধ্যে, একদম আপনার কটনের ভিতরে।
কাপড় সেই সেরকম সব ভাই, সেরকম কাপড়
আর এগুলো পরলে আপনার মনে হবে না যে কাপড় পরছে ভাইয়া।
এরকম ভাই।
জি,
আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে হলো দুপাট্টা।
মাশাআল্লাহ, দেখছেন দুপাট্টাটা সেরকম। ওকে, তারপরে
তারপরে হচ্ছে হলো আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমি আপনাকে তো জাস্ট একটা ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কি কি প্রোডাক্ট চলে আসছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কিন্তু অনেক অসংখ্য বুটিক্স চলে আসছে, অসংখ্য।
বুটিক্স, হ্যাঁ দেখান তো, করে খুলে দেখান প্রত্যেকটা বুটিক্সের বিরাজ দেখেন।
জি
এগুলো কিন্তু আপনারা ভাই তাহলে দুই পিস নিতে পারবেন না ভাই? চাইলে এগুলো চাইলে দুই পিস নিতে পারবেন, দুই পিস।
জি, দুই পিসটা যেটা চারটা কালার থাকবে সেটা চারটা নিতে পারবেন, আর যেটা আপনার ছয়টা কালার থাকবে সেখান থেকে আপনি তিন পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন।
এই যে দেখেন, এগুলো হচ্ছে বুটিক্সের, আমরা কিন্তু ভাই অরিজিনাল বুটিক্সের, আমরা নিজস্ব, এগুলো কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি।
ও
হ্যাঁ, এই যে দেখেন, খুব সুন্দর করে আপনার গলাতে এমব্রয়ডারি।
Market challenge price, market challenge price.
জি, পুরা Market challenge price ভাইয়া। আমি আপনাকে বলি, আমাদের এখানে বুটিক্সের রেটটা শুরু হচ্ছিল মাত্র অনলি 690 টাকা থেকে, অনলি 690 টাকা থেকে বুটিক্সের রেট শুরু। আর এটা কিন্তু ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অবশ্যই গর্জিয়াস কাজ করা, বুটিক্সের কিন্তু গর্জিয়াস কাজ করার ভিতরে আমরা এই সর্বপ্রথম নিয়ে আসছি।
এগুলো কি রং গ্যারান্টি ভাই? এগুলো রং গ্যারান্টি ভাই এগুলো?
100% রংকশ গ্যারান্টি ভাইয়া।
ওকে, তারপরে ভাই?
তারপরে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
হুম
আমরা কিন্তু ভিডিওতে মাধ্যমে রেটটা বলতেছি না, কারণ আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন তাদের কিন্তু ব্যবসা করতে অসুবিধা হবে।
হুম
হ্যাঁ, সে কারণে কিন্তু আমরা রেটটা বলতেছি না।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে যোগাযোগ করলে পারবে নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে স্ক্রিনশটের মাধ্যমে বা ভিডিও কল দিয়েও কিন্তু আপনারা মালটা দেখে শুনে নিতে পারবেন আর এই যে এটা কিন্তু ভাই ওই প্রোডাক্টের দুপাট্টা, দুপাট্টা কিন্তু সম্পূর্ণ আপনার আমাদের সম্পূর্ণ প্রোডাক্টের উপর কিন্তু রংকশ 100% গ্যারান্টি থাকবে।
ওরে ভাই, হুম নিতে পারবেন ভাই। আচ্ছা ওকে,
তারপরে আরো অনেক প্রোডাক্ট আছে ভাইয়া,
আচ্ছা দেখান কয়েকটা বাইরের কালেকশন। এগুলো সব কি বুটিক্স নাকি ভাই এগুলো?
এগুলো সব ভাই এই যে এখান থেকে শুরু করে এখান থেকে সব হচ্ছে হলো বুটিক্স কালেকশন।
আচ্ছা, আমাদের কিছু ইন্ডিয়ান দেখান ভাই, কিছু ইন্ডিয়ান দেখান।
এগুলা ইন্ডিয়ান প্রোডাক্ট। আমি আপনাকে আরো কিছু লোনের উপরে যেগুলো আছে, হ্যাঁ, সেগুলো দেখাচ্ছি।
আচ্ছা দেখান। হুম
যেমন আমাদের সবচেয়ে হিট একটা প্রোডাক্ট।
হুম ড্রেসের কোনো কমতি নেই নাকি ভাই আপনাদের কাছে?
জি জি ভাই, কালেকশনে আমাদের কোনো কমতি নেই।
এই রে ভাই, এটা সেই একটা ড্রেস ভাই।
এই যে দেখেন, এটা সুতির উপরে আপনার সিকোয়েন্স করা, খুবই গর্জিয়াস।
এগুলো কি দেশি ভাই এগুলো ভাই?
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আর এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব ভাইয়া।
মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখেন, এটা ছিল দুপাট্টা, আর এগুলার ওড়নাটা কিন্তু থাকবে একদম সুতি কাতানের উপরে।
হুম
এই যে হ্যাঁ, একদম সুতি কাতানের উপরে থাকবে, একদম কোয়ালিটিফুল।
সুতি কাতান হ্যাঁ ভাই, কোয়ালিটি ফুল এগুলো করবে। হ্যাঁ আচ্ছা,
তারপর আরেকটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি, এটাই হচ্ছে হলো আমাদের আজকের লাস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে হলো আপনার সালোয়ারের কাজ করা থাকবে, একদম আপডেট, গরম গরম একদম।
হুম হুম আপনি হ্যাঁ হুম
তারপর হচ্ছে হলো এই যে এটা দেখেন,
ও ব্ল্যাকের ভিতরে হ্যাঁ ভাই, ব্ল্যাক লাখ করে টাকা দুজন হইলো।
যারা আপনার সিল্কের ভিতরে আপনার একটু প্রোডাক্টটা পছন্দ করেন, পিওরের মধ্যে, একদম 100% ইন্ডিয়ান।
এটা কি ইন্ডিয়ান নাকি ভাই? ওরে ভাই, যে আপু দেখবে সে আপু নিতে হবে, সবার হবে না ভাই এগুলো?
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, 200-250 কেজি মহিলা যারা তাদেরও কিন্তু এগুলো হবে।
ফ্রি সাইজ না এগুলো ভাই? কাপড়টা খুব সফট রে ভাই এগুলো ভাই।
অবশ্যই কাপড় কিন্তু আপনার অবশ্যই বাঁচবে ভাইয়া। এটার ওড়নাটা আমি দেখা দিচ্ছি, এটার ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস ওড়না।
ওকে, আরো গড়ে যাবে না?
জি এই যে দেখেন
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ও সেই দেখেন। আচ্ছা, ইন্ডিয়ান মালেতে ইচ্ছা করলে 3 পিস নিতে পারবে নাকি ভাই?
এটার ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস। যে কোনো ইচ্ছা ভাইয়া আপনার, কিন্তু আপনার একটা সেটের থেকে 3 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন না।
আপনি 3 সেটের থেকে 3 পিস নেবেন সেরকম কিন্তু হবে না, কারণ এটা আমাদের আপনার পাইকারি শপ।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আপনার তো নিজেরা তৈরি করেন নাকি ভাই?
এই যে দেখেন ইন্ডিয়ানের ভিতরে আপনার সালোয়ারে কাজ করা।
আচ্ছা, তো ভাই অনেকে মনে করেন যে বর্তমান চাই একটা দেয় একটা ভাই, ঠিক আছে?
আমাদের এখানে এরকম কোনো প্রতারণা হবে না, অবশ্যই ট্রাস্ট করতে হবে। আর আমাদের কিন্তু নির্দিষ্ট একটা স্থান আছে, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের কিন্তু আউটলেট অনলি আপনার এই ইসলামপুরে না, পুরো বাংলাদেশে আপনার 64 জেলা যদি লাগে আমরা কুরিয়ার সার্ভিস করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
আমাদের শোরুমে আসবেন। আপনি যদি ফার্স্ট টাইম ব্যবসা শুরু করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছিল আপনার Dhaka Islampur lion tower market, লিফটের 7, লিফট থেকে বের হয়ে আসলেই দেখতে পাবেন যে ঢাকা মল 24।
ওকে ভাই, আসসালামু।